বকুল্ল বেদা তিন আর প্রত্যেক বেদাত হচ্ছে পথভ্রষ্টতা বকুল্য লালায়া তিন ফির আর প্রত্যেক পথভ্রষ্টতা মানুষকে নামে নিয়ে যায় সব বক্তাই বক্তব্য উঠে হাদিসটা পরে এই হাদিসের মধ্যে নবী বেদাতের কোনো ভাগ কোনো প্রকার কিছুই করে না সকল নতুন আবিষ্কৃত জিনিস নিকৃষ্ট সকল নতুন আবিষ্কৃত জিনিস এই দিনের মধ্যে বেদাত সকল বেদাত পথভ্রষ্টতা সকল বেদাত মানুষকে জাহান্নামে নিয়ে যায় ومن أحدث في أمرنا هذا ما ليس منه فهو ردّن جيبكتي دينر مذهم كشابسكر كرلو جائي دينير من طبكتناي تباطل من عمل عملا ليس عليه أمرنا فهو ردّن جيبكتي امون كنو كاج كرلو جي أمي محمد صلى الله عليه وسلم كنوا أدشناي تاهل الشكاج باطل الشكاج باطل إياكم محدثات الأمور

তোমরা এই সিরাতে মুস্তাকিমের অনুসরণ করো বলা সিরাতে মুস্তাকিম বাদে আশেপাশের চতুর্দিকের অন্য কোনো পথ অবলম্বন করিও না ফাতাফার রাখা বিকুম আইনসাবিল তাহলে তোমরা পথ ভ্রষ্ট হয়ে যাবে ইহদিন আর আল মুস্তাকিম হে আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিম দেখান সিরাত আল্লা না আনা আমতা আলাইহিম ওই রাস্তা যেই রাস্তার উপর তারা চলে গেছে যাদের উপর আপনি দয়া করেছেন তাহলে ছয়শো হিজরির পরে যাদের জন্ম তাদের উপর আল্লাহ দয়া করেছে না সাহাবিদের উপর আল্লাহ দয়া করেছে আপনি কি মনে করেন কাদের উপর আল্লাহ দয়া করেছে সাহাবিদের উপর আল্লাহ দয়া করেছে কেননা তাদের কালনা নবীর সাহাবি হিসেবে চয়ন করা হয়েছে তার আল্লাহ দিয়ে না আমতা ওদের রাস্তায় সিরাতে মুস্তাকিম যাদের উপর আল্লাহ দয়া করেছে সাহাবিদের রাস্তা সিরাতে মুস্তাকিম আবু বকর ওমর ওসমান আলী যেই সুন্নাতের উপর ছিল আল্লাহ নবীর সেটা সিরাতে মুস্তাকিম তো যেহেতু সেই সময় ঈদে মিলাদুল নবী ছিল না সুতরাং ঈদে মিলাদুল্নবী সিরাতে মুস্তাকিমের বাইরে পদভ্রস্ট রাস্তা সেরাতে মুস্তাকিম নয় যে রাস্তা মানুষকে কোথায় নিয়ে যাবে জাহার নামে নিয়ে যাবে এখানে আমাদের মধ্যে একটা প্রশ্ন অনেক সময় দেখা দেয় যে তাহলে দুনিয়াবি যে বিষয়গুলো আবিষ্কার হয়েছে আপনি তো ঠিকই বিমানে চড়ছেন আপনি তো ঠিকই হেলিকপ্টারে মাইকে বক্তব্য দিচ্ছেন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছেন তাহলে কেন দিনের মধ্যে এগুলো কেন ভেদাত নয় দুনিয়ার ক্ষেত্রে হুকুম হচ্ছে হালাল এবং হারাম আর দিনের ক্ষেত্রে হুকুম হচ্ছে সোননাথ এবং বেদাত অতি সহজ অতি সিম্পল জিনিস আপনাদের বুঝার ক্ষেত্রে এই ফর্মুলাটা যে কোনো জায়গায় ফেলে দিতে পারবেন যে হালাল হারাম এই হুকুমটা কিসের ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে কিসের ক্ষেত্রে বলেন তো দুনিয়ার ক্ষেত্রে আর সন্নাত আর বেদাত এই হুকুমটা কিসের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে সোনাত আর বেদাত এই হুকুমটা কিসের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে মানে এরকম ফতোয়া হবে না যে একসাথে হাত তুলে মোনাজাত করা হারাম বরং ফতোয়া হবে একসাথে হাত তুলে মোনাজাত করা বেদাত মানে এই জায়গায় হুকুম আরোপ হবে সুন্নাত অথবা বেদাত কেননা এটা দিনের অংশ আর হালাল আর হারামের হুকুম আরোপ হবে কোথায় দুনিয়ার মধ্যে তথা আপনার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা যা বাইরে করতেছেন দুনিয়াবী জীবনে ওগুলোর উপর হুকুম লাগবে হালাল না হারাম হালাল হারামের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে আল্লাহর নবী যা হারাম করেছে তা বাদে সবই হালাল এই জন্য সবই হালাল প্রত্যেক জিনিসের মধ্যে আসলটা হচ্ছে হালাল হারামতটুকুই যতটুকু আল্লাহ হারাম করেছে হারামতটুকুই যতটুকু আল্লাহর নবী হারাম করেছে কিন্তু আসল কি আসল হচ্ছে হালাল সবই হালাল আপনার চোখের সামনে আশেপাশে যা দেখছেন সবই হালাল শুধু অতটুকুই হারাম যতটুকু আল্লাহ এবং নবী হারাম করেছে তাহলে আল্লাহ নবীর যুগে বিরিয়ানি ছিল না আল্লাহ নবীর যুগে বার্গার ছিল না পিৎজা ছিল না আল্লাহ নবীর যুগে আপনারা বাঙালিরা যা খানে ইলিশ মাছ আল্লাহ নবীর ওখানে ছিল না আর অনেক কিছু ছিল না যেগুলো আপনারা নতুন নতুন দিন দিন আবিষ্কার করতেছেন তাহলে মানুষ কি পর্যন্ত যা আবিষ্কার করবে সবই হালাল অতটুকুই হারাম যতটুকু নবী হারাম করে গেছে ব্যবসার যত ধরন আপনি বের করবেন সবই হারাবেন যতক্ষণ না নবীর মধ্যে পড়ে যাচ্ছে যে এটা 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 হারাম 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 আল্লাহ থাকলে হারাম জুয়া থাকলে হারাম এরকম অসংখ্য গোস্তের মধ্যে বলে দিয়েছে যে রক্ত হারাম মৃত মৃত হারাম শুকুর হারাম শিকারি যেগুলো বাদ ভাল্লুকের মতো হিংস্র প্রাণী সেগুলো হারাম যাদের দাঁত আছে এরকম শিকার করতে পারে সেগুলো হারাম যারা থামা দিয়ে শিকার করে সেগুলো হারাম এখন এ বাদে যা আছে সবই তোমরা খাও এ বাদে যা আছে তোমরা যত আইটেম তৈরি করতে পারো যত আইটেম আবিষ্কার করতে পারো জমিন থেকে উৎপাদন করতে পারো সবই হারাম পুলু মিং তাই গেবাতে মারাসম আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে সবই হালাল অতটুকুই হারাম যতটুকু আল্লাহ এবং আল্লাহ নবী হারাম করেছে আর দিনের ক্ষেত্রে সবই বেদাত আল আসলো আল বেদাহ দিনের ক্ষেত্রে কি বললাম বলেন তো সবই বেদাত অতটুকুই সুনাত যতটুকু আল্লাহ এবং আল্লাহ করতে সম্পূর্ণটা সবই করতে হলে দলিল দিয়ে করতে হবে দলিল নাই বেদাত করার কোনো অপশনও নাই সুযোগও নাই চান্সও নাই তখন আর এই প্রশ্ন করতে পারবেন না আপনি তো মসজিদ পাকা করেছেন টাইল দিয়েছেন ওগুলো বেদাত নয় কোনো অন্যতম ক্যান্ত এগুলো হচ্ছে দুনিয়াবি বিষয় দুনিয়াবি বিষয়ে যা আসবে সবই হারাল অতটুকুই হারাম যতটুকু হারাম করা হয়েছে তথা দুনিয়ার ক্ষেত্রে হারামের দলিল লাগবে আর দিনের ক্ষেত্রে করার জন্য দলিল লাগবে আর দুনিয়ার ক্ষেত্রে বিরত থাকার জন্য দলিল লাগবে দুনিয়ার ক্ষেত্রে আপনি বলতে পারবেন এটা হারাম কোথায় দলিল দেখাও এটা বলতে পারবেন না যে হালাল কোথায় দলিল দেখাও এটা বলতে পারবেন না দুনিয়ার ক্ষেত্রে যদি আপনি বলেন এটা যে হালাল দলিল দেখাও এ কথা চলবে না আপনি এটা বলতে পারবেন হারাম কোথায় দলিল দেখাও হালালের কোনো দলিল পাবেন না সবই হালাল দলিল লাগবে কিসের হারামে আর দিনের ক্ষেত্রে আপনি এটা বলতে পারবেন না যে এটা বেদাত দলিল কোথায় দলিল দাও এটা যে বেদাত দলিল দাও না সবই বেদাত এখানে আপনি দলিল চাইবেন কিসের সুন্নত যে তার দলিল দাও যেটা দলিল আছে সেটা সুন্নাত বাকি সবই হা বেদাত এই সংক্ষিপ্ত মূলনীতি যদি আমরা বুঝে যাই তাহলে সুন্নাত বেদাত এবং হালাল হারাম এই ধরনের মাসলামাসাইলের ক্ষেত্রে আমাদের জন্য অনেক সহজ হবে সম্মানিত উপস্থিতি